ফাল্গুনের বিদায় ঘণ্টা বেজে গেছে, তবুও গ্রীষ্মের উষ্ণতার ইঙ্গিত মিলছে প্রকৃতিতে। তবুও রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যেন রঙিন ফুলের উৎসবে মেতে উঠেছে। পাহাড়ি ফুলের সমারোহে সেজে উঠেছে ক্যাম্পাসের প্রতিটি কোণ। চারদিকে রঙের মেলা আর সুগন্ধির মিশেলে তৈরি হয়েছে এক অনন্য মনোমুগ্ধকর পরিবেশ, যা শিক্ষার্থী, শিক্ষক ও দর্শনার্থীদের আকর্ষণ করেছে। বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাঈদ গেট সংলগ্ন দেবদারু সড়ক, প্রশাসনিক ভবনের দুই পাশ, কৃষ্ণচূড়া সড়ক, আবাসিক হল সংলগ্ন এলাকাসহ পুরো ক্যাম্পাস জুড়ে ফুলের বাহার প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নিল আবহ তৈরি করেছে। এই ফুলবাগান শুধু চিত্তাকর্ষই নয়, বরং শিক্ষার্থীদের মানসিক প্রশান্তি, সৃজনশীলতা ও মনোযোগ বৃদ্ধিতেও ইতিবাচক ভূমিকা রাখছে। শিক্ষার আবহে স্বস্তি এনে দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করছেন সকলেই। বিশ্ববিদ্যালয় চত্বরে ফুটেছে গাঁদা, জাম্বু গাঁদা, পিটুলিয়া এবং হাইব্রিড গোলাপ, চন্দ্রমল্লিকা, ড্যামথাস, ডালিয়া গোলাপ, মোরগ ঝুঁটি ও সূর্যমুখীর মতো নানা প্রজাতির ফুল। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, পুরো রংপুর অঞ্চলে গত তিরিশ বছরে দ্বিতীয়বারের মতো ফুটেছে মাধবীলতা, যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সৌন্দর্যকে বাড়িয়েছে দ্বিগুণ। এছাড়াও ক্যাম্পাসে রয়েছে মহাবিপন্ন উদাল ফুল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কানিজ ফাতেমা বলেন, ফুল গাছ আমাদের পরিবেশের অবিচ্ছেদ্য অংশ। ক্যাম্পাসের ফুলের সৌন্দর্য আমাদের মনে প্রশান্তি এনে দেয়। ক্লাসের পর যখন অবসাদ অনুভব করি, তখন এসব রঙিন ফুল দেখলে মন ভালো হয়ে যায়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বহিরঙ্গন পরিচালক ডক্টর মোহাম্মদ ফেরদৌস রহমান জানান, বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী দায়িত্ব গ্রহণের পর ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধিতে বিশেষ উদ্যোগ নেন। তার নির্দেশনায় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে বিশ প্রজাতির ফুলগাছ রোপণ করা হয়েছে। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নান্দনিক ও শিক্ষার্থীবান্ধব করতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এখন পর্যন্ত বেশ কিছু ফুল গাছ লাগানো হয়েছে, বাকিগুলো পর্যায়ক্রমে লাগানো হবে। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয়ের এই মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ ভবিষ্যতে আরও নান্দনিক হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। প্রকৃতি ও শিক্ষার অনন্য সমন্বয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে এক রঙিন, সজীব ও প্রাণবন্ত শিক্ষাঙ্গন।